মেজর দেলোয়ারের কথা কিন্তু সবসময় বাসি হলেই ফলে। পাঁচ বছর আগের কথাগুলো কিন্তু প্রতিটা, আপনিও সাক্ষী, সব কথা ফলেছে, যেভাবে বলেছি প্রতিটা কথা প্রতি। আমি নিজে কোনো গণক না, সহজ একটা আল্লাহর দেওয়া জ্ঞান বুদ্ধিতে যতটুকু বুঝেছি দুই দুগুণে চার মিলিয়ে তা বলেছি এবং তাই হয়েছে, এখনো তাই বলছি। আর বারবার ওয়ার্নিং দিচ্ছি, আমি প্রফেসর ইউনূসকে আবার সতর্ক করছি, এই সমস্ত ষড়যন্ত্রকারী এবং মীরজাফরের দেশ হচ্ছে বাংলাদেশ। সেখানে নিজের দেশের ঘরের শত্রু যখন বিভীষণ হয় তখন তো আর বাইরের শত্রু দরকার নাই। ঘরের শত্রু যখন আমাদের বাহিনী প্রধানরা হয়, আমাদের কি বলে জেনারেলরা হয়, পুলিশের প্রধানরা হয়, রাজনীতি রাজনীতিবিদ বুড়া বুড়া রাজনীতিবিদরা হয় দেশের শত্রু, তখন তো আর ভারতকে প্রয়োজন নাই দেশ ধ্বংস করার জন্য। তো এই এইরকম একই কাহিনীর জন্য কানাডা, যুক্তরাষ্ট্র, ভারতীয় এমবেসির থেকে সমস্ত রয়ের কুকর্ম, কারণ রয়ের সদস্য মানেই হচ্ছে জঙ্গি, এরা হচ্ছে ভারতীয় প্রশিক্ষিত জঙ্গি, তাদের দেশ থেকে ওই জঙ্গিদেরকে বের করে দিয়েছে। সুতরাং কেন এখনো প্রফেসর ইউনূস উনি বুঝতে চাচ্ছে না? উনি কি উনার উনি না হয় বুঝলাম যে উনি গোয়ার, উনি সবার কথা শুনতে চান না, উনার যেই উপদেষ্টা আশেপাশে বসে আছে বসে আছে উপদেশ, ওনার উপদেষ্টা কি অন্ধ বধির, কানে শোনে না? ওনারা কি চোখে দেখে না? এই যে বারবার চিৎকার করে বলছি, আমি জেনারেল হাফিজের কাছে পাঠিয়েছি, প্রফেসর মোহাম্মদ ইউনূসের সামরিক উপদেষ্টা জেনারেল হাফিজ, উনাকে আমি বলেছি, ওনাকে পাঠিয়েছি, আপনারা কি করছেন? আপনারা রাজেশ কুমার অগ্নিহোত্রীকে বের করছেন না কেন? আমি বুঝলাম না। আমি এখন জনতার সামনে আমি এদের কি, আরে জেনারেল সাহেবদেরকে কাজ না হলে একটা মেজর সাহেবকে বসায় দেন, আমরা এগুলো করে দেখায় দিব। আমার শখ হন, আমার কোনো শখ নাই এইসব জায়গায় বসার। একদম ডান্না মেরে সোজা বাংলাদেশ সোজা করে ছেড়ে দিব। এই অগ্নিহোত্রী ফগ্নিহোত্রী সব লাঠি মেরে লাথি দিয়ে বাংলাদেশ থেকে বের করা হবে। বুঝতে পারছে না যে এই দেশকে এবং প্রফেসর ইউনূস সরকারকে ডিস্টাবিলাইজ করার জন্য আভ্যন্তরীণ মীরজাফরদেরকে ব্যবহার করে এরা যে এই যে মূল হেডগুলা, সাপের মাথাগুলা, পদ্মগোকরার মাথা, রাজেশ অগ্নিহোত্রী, সন্তোষ শর্মা, এরা যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই নোবেল লরিয়েট, নোবেল পুরস্কার প্রাপ্ত উনি কি আমার এই সহজ কথাটা বুঝতে পারছেন না? I don't understand what's his problem. এই সরকারের এইসব উপদেষ্টাদের সমস্যাটা কোথায়? কারণ এই প্রফেসর ইউনূস বুঝতে পারছে না যে তাকে ডিস্টেবিলাইজ করার জন্য এই সন্তোষ শর্মা এবং অগ্নিহোত্রীরা দিনরাত কাজ করে যাচ্ছে।
হুম।
এই general Akbar, lieutenant general Akbar, Sheikh হাসিনার ডান হাত, ভারতের একদম রয়ের পাঁচাটা মানে পশু।
হুম।
এই পশু যতদিন বাংলাদেশে ছিল আমার কাছে একদম ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আসতো, কখন সেনানিবাসে বসে সে মিটিং করতো, কখন সে গুলশানের কোন হোটেলে বসে মিটিং করতো, আমি সরাসরি খবর পেয়ে যেতাম। আমি সেটা বলতে পারবো না কিভাবে খবর পেতাম।
হুম।
একইভাবে এই এই সন্তোষ শর্মা আর রাজেশ কুমার, রাজেশ অগ্নিহোত্রী যখনই তারা একসাথে মিটিংয়ে বসে আমার কাছে আল্লাহর রহমতে খবর চলে আসে। সেটাও আমি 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 সোর্স ডিসক্লোজ করব না। আমাদেরকে বুঝতে হবে যে আন্তর্জাতিক ষড়যন্ত্র কোনটা আর একটা আভ্যন্তরীণ ষড়যন্ত্র কোনটা, আর কোন আন্তর্জাতিক ষড়যন্ত্রের সাথে আভ্যন্তরীণ ষড়যন্ত্রের সম্পর্ক আছে। যেমন সন্তোষ শর্মা হচ্ছে আভ্যন্তরীণ সম্পর্ক, কিন্তু তার সাথে আবার আন্তর্জাতিক ষড়যন্ত্রের সম্পর্ক আছে। সন্তোষ শর্মা হচ্ছে ডক্টর ইউনূস সরকারের বাংলাদেশের ভিতরে একটা ক্যান্সার। প্রফেসর ইউনূস যদি এই ক্যান্সারকে কেটে না ফেলে, রাজেশ অগ্নিহোত্রীকে এবং সন্তোষ শর্মাকে যদি কেটে না ফেলে, তাহলে কিন্তু এই ক্যান্সার ছড়াবে। এই ক্যান্সারটা ছড়াতে ছড়াতে কিন্তু মোদির আন্তর্জাতিক ষড়যন্ত্রের ক্যান্সারের সাথে মিলে যাবে।
হুম।
মিলে গেলে কিন্তু মনে রাখতে হবে এই ক্যান্সার কিন্তু আর সারানো যাবে না। বাংলাদেশ কিন্তু এই ফিরে পাওয়া হাজার হাজার রক্তের মাধ্যমে ফিরে পাওয়া স্বাধীনতা কিন্তু আবার হারাবে। আপনি সন্তোষ শর্মাকে আর রাজেশ অগ্নিহোত্রীকে যে পাকিস্তান লাথি মেরে বের করেছে, সে একইভাবে পাকিস্তানে ইন্ডিয়ান এম্বাসিতে একটা পদ দখল করে ওইখানে সমস্ত কুকর্ম করছিল পাকিস্তানের বিরুদ্ধে। সেখান থেকে পাকিস্তান দুই হাজার ষোলো সালে রাজেশ অগ্নিহোত্রীকে বের করে দেওয়ার পরে শয়তানের, আল্লাহ কোরআনে বলেছেন শয়তানের পরিকল্পনা সবসময় দুর্বল। ভারত না সবসময় লেজে গুবরে করে ফেলে। এইসব যখন একটা ঘটে, যখনই তার নিজের দেশি মানুষ বুঝে ফেলে যে একটা ফলস ফ্ল্যাগ, এটা একটা মিথ্যা, ভারতের মোদী সরকারের করা একটা জঙ্গি নাটক, তখন করে কি এই যে বাংলাদেশি গ্রেপ্তার এই দিক সেদিক হাতে ডানায় বামে কি বলে এটাকে করার চেষ্টা করে, দৃষ্টি নজর ঘোরানোর চেষ্টা করে, মানে এগুলো তার লাভ হয় না, এগুলো তার লাভ হয় না।
হুম, হুম।
যত বেশি এগুলো করবে তত বেশি চোরাবালিতে এরা ডুববে। আমি অনেকের কথা শুনি যারা, যাদের ভিতরে হিন্দু হলেও মনুষ্যত্ববোধ আছে।
হুম, হুম।
আবার একই কথা বুঝতে হবে, আমরা এই যে হিন্দু হিন্দু মুসলমান মুসলমান করে কিন্তু এগুলো হচ্ছে টিপিক্যাল ওই যে এইগুলো হচ্ছে এই বাংলাদেশের, ভারতের এবং এই নোংরা রাজনীতিবিদরা এই যে হিন্দু মুসলমান রাজনীতি করেই কিন্তু এত বছর খেয়েছে, শোষণ করেছে। আর ব্রিটিশরা শোষণ করেছে ডিভাইডেড রুল, ওই একই জিনিস, হিন্দু আর মুসলমান ভাগাভাগি করে।
হুম।
এবং তারা এমনভাবে পাকিস্তান আর ভারতকে ভাগ করে গেছে, ম্যাপকে এবং বাংলাদেশকে চিপার মধ্যে ফেলে, যে এরা যেমন ভারত এবং পাকিস্তান সারা জীবন মারামারি করতেই থাকে। তো ওই যে ধর্মের খেলাটা কিন্তু ওই ব্রিটিশরা শিখিয়ে দিয়ে গেছে, ওই শিক্ষা কিন্তু এখনো চলছে। এই যে এই ভারতে মোদি মুসলমানদের হত্যা করার ওয়াকফ আইনের মাধ্যমে মুসলমানদের সম্পত্তি দখল করে নিচ্ছে, এইগুলা থেকে দৃষ্টি সরানোর জন্য কিন্তু কাশ্মীরে একটা জঙ্গি নাটক করলো। এগুলো হচ্ছে আন্তর্জাতিক ষড়যন্ত্র। আমি কিন্তু সাথে সাথে আমার টুইটারে ইংরেজিতে আমি পোস্ট করেছি। কিসের জন্য? এই জিনিসগুলো বাংলাদেশিকে বুঝতে হবে। বাংলাদেশের ওই যে মোটা মাথার তথাকথিত যারা বক্তারা আছে, বিভিন্ন মাত্রায় এসে বড় বড় নাড়াচাড়া দিয়ে বসে, অনেক চিন্তা চিন্তাশীল ব্যক্তি হয়ে গেছে, তারা জ্ঞানের ভান্ডার নিয়ে বসছে, মানে এক এক মিনিট কথা বলার শোনার ধৈর্য হয় না, এরা বিশ্লেষণ করতে পারে না। আরে বাংলায় বক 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 না করে আপনারা যখন কাশ্মীর নিয়ে কথা বলবেন, বাংলাদেশের ভিতরে কাশ্মীর নিয়ে দশ ঘন্টা আলোচনা করেও লাভ নেই। আপনাকে আন্তর্জাতিক মহলে ইংরেজিতে সেই আলোচনাগুলা তুলে ধরতে হবে, ভারতের ষড়যন্ত্রগুলা তুলে ধরতে হবে আন্তর্জাতিক মহলে। যে একটা কথা আছে না, ছোটবেলা থেকে শুনেছি যে গাইতে গাইতে গাইন, বুনতে বুনতে বাইন, মানে একটা জিনিস বলতে বলতে আবার একটা কথা আছে পুরনো প্রবাদ বাক্য, যে দশে মিলে ভগবান ভূত।
হুম।
মানে যখন দশজন মিলে একটা ভগবানকে ভূত ডাকতে থাকে, একসময় সবাই বোধহয় মনে করে আসলে বোধহয় এটা ভূত। একইভাবে ভারত যখন ক্রমাগত এইসব জঙ্গি নাটক করে যাবে, মিথ্যা অজুহাতে মুসলমানদের উপর অত্যাচার করে যাবে, হত্যা করে যাবে, আর আমরা বাংলাদেশে টক শো এর মাঝখানে চিন্তাবিদ, আরে বাপরে বাপ, ডক্টর উমুক উমুক সুমুক, একদম উল্টে ফেলছে জ্ঞানের মাত্রা। আরে বকওয়াস, বাংলাদেশে বসে বাংলায় বক্তৃতা মেরে লাভ আছে? আমি যখনই শুনেছি কাশ্মীরে এটা হয়েছে, সাথে সাথেই ব্যাখ্যা করে আমি টুইটারে মুহূর্তের মাঝখানে আমি পোস্ট পোস্ট করেছি আমার অ্যাকাউন্টে, কারণ আমার অ্যাকাউন্টে অনেক বিদেশি, অনেক আন্তর্জাতিক মহলের লোক আমাকে ফলো করে। কারণ যখন আমি ভারতে এই ব্যাপারে আমি একটা কথা বলবো, তাদেরকে একটু চিন্তা দিবে, তাদেরও একটা চিন্তার উদ্রেক হবে যে কি হচ্ছে আসলে ভারতে। আমি সে যেরকম বলেছে হিন্দু সম্প্রদায়ের সেক্রেটারি জেনারেল, আমাদেরকে দেখতে হবে সমস্ত বাংলাদেশি।
হুম।
এই যখনই আমরা একটা ভুল করি, ওই যে পাহাড়ের পাহাড়ির ব্যাপারে বাংলাদেশি শত্রুরা যারা দেশ বিরোধী, তারা কিন্তু সবসময় তারা কিন্তু আদিবাসীর নাম বলার চেষ্টা করে। এটা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র।
হুম।
বাংলাদেশে আদিবাসী বলতে কিছু নেই, এরা হচ্ছে পাহাড়ি এবং সবাই বাংলাদেশি।
একইভাবে আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আলাদা করার দরকার নেই। কিসের মাইনরিটি, কিসের মেজরিটি? যখন আমরা সারাক্ষণ মাইনরিটি মাইনরিটি মেজরিটি, সারাক্ষণ যখন আমরা মাইনরিটি মাইনরিটি জপতে থাকবো, এই বাংলাদেশ থেকে এই মাইনরিটির নোংরা রাজনীতি কখনো যাবে না। আমাদেরকে সবাইকে সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে যেই গণতন্ত্রে যার যার ধর্ম।